শ্রীশ্রীঠাকুর যেদিন মহাসমাধিতে মগ্ন হন, 31শে শ্রাবণ 1293, সেই দিন একটি আশ্চর্য ঘটনা সংঘটিত হইল। শ্রী শ্রী ঠাকুরের অদর্শনে শ্রীমা প্রায় সংজ্ঞাহারা। তিনি আপনার ঘরে শোকাতুরা হইয়া সধবা চিহ্নস্বরূপ দুই হস্তের সোনার বালা ইত্যাদি খুলিয়া ফেলিতে মনস্থ করিলেন। কিন্তু ঘটনা ঘটিল অন্য রকম। শ্রীমা যখন হস্তের বালা খুলিতে উদ্যত হইলেন, তখন তিনি চাক্ষুষভাবে প্রত্যক্ষ করিলেন যে শ্রী শ্রী ঠাকুর স্থূল শরীরে আবির্ভূত হইয়া তাহাকে হস্তের বালা খুলিতে নিষেধ করিতেছেন। শ্রী শ্রী ঠাকুর শ্রীমার দুইটি হস্ত ধরিয়া বলিলেন, আমি কি কোথাও গেছি গা? এই যেমন এ ঘর আর ও ঘর। শ্রীমা শ্রী শ্রী ঠাকুরকে প্রত্যক্ষ দর্শন করিয়া এবং তাহার শ্রীমুখের অভয় বাণী শুনিয়াও হাতের বালা ও কপালের সিঁদুর সেই সঙ্গে সঙ্গে মুছিতে যাইতেছিলেন, কিন্তু তাহা পারিলেন না। শ্রীমা ভালোভাবেই বুঝিলেন যে শ্রী শ্রী ঠাকুরের শুধু পার্থিব শরীরই নষ্ট হয়েছে, কিন্তু দিব্য শরীরে তিনি সর্বদাই বিদ্যমান আছেন। তখন হইতে তিনি যেমন লাল পেড়ে কাপড় পরিতেন তাহাই পরিতে লাগিলেন, তবে লাল নরুন পেড়ে কাপড়ই তিনি পরিতে লাগিলেন।